গ্রীষ্মের ছুটিতে ইতালিতে চলছে প্রবাসীদের মিলন মেলা। এরই ধারাবাহিকতায় ইতালির ভেনিসে দোহার ভেনিস ঐক্য পরিষদের আয়োজনে প্রায় ৩ শতাধিক প্রবাসীদের নিয়ে সমুদ্র ভ্রমণের আয়োজন করেছে। ইতালি প্রতিনিধি মোল্লা মনিরুজ্জামান মনিরের রিপোর্টে দেখুন বিস্তারিত। সারাদিনের এই কর্মসূচিতে সকালের নাস্তা, দুপুরের খাবার, নাচে গানে জাহাজের ভেতর ছিল উৎসব মুখর। ভ্রমণকে প্রাণবন্ত করতে লাকি কুপনের আয়োজন করেন আয়োজকেরা। লাকি কুপন বিজয়ীদের জন্য তিনটি পুরস্কার ছাড়াও বিশেষ পুরস্কার হিসেবে সংগঠনের সভাপতির পক্ষ থেকে একটি ওমরা হজের বিমান টিকিট দেওয়া হয়। ভ্রমণকে সফল করতে সার্বিক সহযোগিতা করেন সংগঠনের সভাপতি নূর আলী পাঠান জিল্লু, সাধারণ সম্পাদক মোহাম্মদ তারিকুল ইসলাম, সাধারণ সম্পাদক মোহাম্মদ তরিকুল ইসলাম, সাংগঠনিক সম্পাদক হুমায়ুন হক, ওমর ফারুক নিনি, মোরাদ মাঝি, জাওয়াল মোড়ল, মিরাজুল ইসলাম রিপন, মুক্তার হোসেন, মোহাম্মদ আসলাম, আসাদ মাঝি, বিপ্লব হোসেন, মহিউদ্দিন খান, আকবর গাজী, ইয়াকুব মাঝি, মোহাম্মদ রাকিবুল হাসান, শেখ শাকিজ, অনিক পাঠান, আবুল হোসেন, আসাদ সুজন, রাশেদুল্লাহ ইসলাম সহ সংগঠনের সকল সদস্যরা। আয়োজকেরা সকলকে ধন্যবাদ জানান এবং সকলে একসাথে মিলেমিশে থাকলে আগামীতে আরও ভালো অনুষ্ঠান উপহার দেওয়ার প্রতিশ্রুতি দেন।